তুমি কি ভাবছো আমি কষ্ট পাচ্ছি? এই যে তুমি ফোন করো না, মেসেজ করো না, তুমি কি ভাবছো আমি তোমার জন্য অপেক্ষা করে বসে থাকি? একদমই না। এই যে তুমি প্রতিদিন সকালে অনলাইনে থাকো, কি ভাবছো আমি লক্ষ্য করি? একদমই না। এই তো ফেসবুক খুলে দেখলাম তুমি পাঁচ মিনিট আগে অনলাইনে ছিলে, কি ভাবছো এটা দেখে আমি কষ্ট পাচ্ছি? আমার বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে উঠলো? একদমই না, বরং ভালোই হলো, আমি নিশ্চিত হলাম তুমি আমাকে ভুলে গেছো। আমিও আর আশা করব না তুমি কোনোদিন ফিরে আসবে বলে। কিন্তু একটা কথা মনে রেখো, আজ তুমি কাউকে ঠকালে কাল তুমি নিজেও ঠকবে। তাই কাউকে ঠকানোর আগে দশবার চিন্তা করে নিও। কর্মফল বলেও কিছু একটা জিনিস আছে, এটা ভুলে যেও না। বন্ধুরা, আবার একটা ছোট ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি দুপুরবেলা থেকেই ব্লগটি শুরু করছি। দুপুরবেলা আমি আর আমার ছেলে মিলে কিছুটা বড়ই মাখিয়ে খেয়ে নিচ্ছিলাম। খেয়ে স্নান দান করে দুপুরে রান্নার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। এসে আজকে আমি রান্না করব কচুরমুখী তরকারি বড় মাছ দিয়ে, আর ছোট মাছ দিয়ে করব সিমের তরকারি, আর আমবড়ি শাকের টক রান্না করব। দেখুন, প্রথমে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো আমি ভেজে উঠিয়ে নেব এক এক করে। প্রথমে বড় মাছগুলো দিয়ে আমি ভেজে উঠিয়ে নিলাম। এবার আমি ছোট মাছগুলো দিয়ে দেব। দেখুন, ছোট মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে উঠিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার এই ছোট ছোট ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন, এখানে আমি তেল দিয়ে সেদ্ধ করে রাখা কচুরমুখী ছেলে নিয়েছিলাম, সেই কচুরমুখিগুলো দিয়ে দিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিয়ে জল অ্যাড করে দিলাম। পরিমাণ মতন জল অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এইভাবে কিছুক্ষণ রান্না করে এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। আর অন্যদিকের গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আবারও কড়াই বসিয়ে দিয়ে এতে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে কিছুটা জিরে আমি উঠিয়ে নিচ্ছি। এই জিরেগুলো আমি লাস্টে তরকারির ভিতর বেটে অ্যাড করে দেব, এতে তরকারি খেতে খুবই মজা লাগে। দেখুন, এতে আমি কেটে রাখা তরকারিগুলো অ্যাড করে দিলাম।
আলু এবং সিম আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এভাবে ভেজে নিয়ে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। দেখুন পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এইভাবে কিছুক্ষণ রান্না করে আমি ঢাকনা খুলে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। আর এদিকে দেখুন আমার কচুরমুখী তরকারি হয়ে গিয়েছে। আর আমি এদিকেও দেখুন আমার সিমের তরকারিও প্রায় হয়ে গিয়েছে, ঝোলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে আবারও কড়াই দিয়ে দিয়েছি, ধুয়ে ধুয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেল দিয়ে সরিষা ফোড়ন দিয়ে দিলাম। সরিষা ফোড়ন দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। দিয়ে আমবলি শাক দিয়ে দেবো। আমবলি শাক একটু টক ধরনের হয়, এই টক শাক খেতে খুবই মজা লাগে। আর একটু মাছের টুকরো দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে আমি খুলে নিয়েছি। এখন নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমবলি শাকের টক। আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।